কে দেখলাম আহ, পুরশুড়া বিধানসভায় যে আহ, বিমান ঘোষের নামে একটা পোস্টার ব্যানার আছে, সেখানে লেখা আছে যে মন্দির ভেঙে পেট্রোল পাম্প করা হচ্ছে, আর অন্য জায়গায় আপনি মন্দির উদ্বোধনে আজকে আছেন এবং ভোটের আগেই ঠিক মন্দির উদ্বোধন, এটা কি রাজনীতির কোনো প্লাস পয়েন্ট ভাবছেন?
এটা রাজনীতি প্ল্যাটফর্ম বলতে এটা যেটা দেখছেন, কয়েকদিন আগে বিমান ঘোষ বিমান ঘোষের বিরুদ্ধে ওনারই দলে গেরুয়া একটা কাগজ মারা হয়েছিল, আমরা ঘরের ছেলেকে চাই।
হুম।
তাই এরকম নতুন করে বলার কিছু নেই। ওদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব, যেমন কালীপদ আদক কালী কেতে আপনার খানাকুলে যেমন চলছে, এখানে সুশান্ত বেড়া, বিমান ঘোষ এন্টি, এটা চলছে। আমি যে দেখলাম যেটা যে মারা হয়েছে যে ব্যানারটা, সে তাতে দেখলাম পেট্রোল পাম্প করছে মন্দিরকে ভেঙে। ওদের আচারই আচরণ এরকম, ওরা সাজে ভেক আর ভেকদারি দেখায়। এটা মানুষ বুঝে নিয়েছে, তো মানুষ মানুষের মতন তার করবে, ব্যবস্থা নেই।
তিনি সিসিটিভি ফুটেজ দেখাচ্ছেন এবং পলাশ রায়ের নাম বলছেন।
ওই পলাশ রায়ের নাম বলছে, এ করছে, তার জন্য প্রশাসন আছে রাস্তায়, প্রশাসন ঘোরে, তো প্রশাসন দেখবে।
আপনারাও দেখতে পাচ্ছেন যে এই জগৎপতি পূর্ব কৃষ্ণপুরের যারা ভক্তরা আছেন তাদের নিয়ে এই যে হরিণখোলা এক নম্বরের যিনি প্রধান শ্রী পার্থ হাজারী মহাশয় সকলকে নিয়ে উদ্যোগ করে এখানে শিবের প্রতিষ্ঠা করেছেন এবং সেই উপলক্ষেই আমার আশা। আমি আমাদের একটু আগেই যে বক্তব্য রাখছিলাম সেখানেও বলেছি যে শিব হচ্ছেন মঙ্গলের প্রতীক, শিব কল্যাণের প্রতীক, শিব ত্যাগের প্রতীক।
এরকম এরকম নেই।
শুধু শিব ঠাকুরকে বসিয়ে মাথায় সকাল বিকাল জল ঢাললুম তাতে কিছু হবে না। এই শিবের ত্যাগ, শিবের মহিমা, শিবের জ্ঞান, তাকে পাওয়ার যে ইচ্ছা, সেই সাধনাই আমাদের হয়ে উঠবে, যাতে আমরা আমাদের মাঝখানে তিনি অবস্থান করছেন তাকে ভুলে গিয়ে আমরা যেন বিষয়েতে জড়িয়ে না পড়ি, তার শরণাগত হয়ে থাকি এবং তার কাছে প্রার্থনা করি অন্তে যেন আমার তোমার স্বরূপ প্রাপ্ত হয়।
শিবরাত্রি কেন করা হয়?
এটা বিশেষ তিথি, এটা হচ্ছে।